4 তারিখ পানিহাটির সভা থেকে কেন্দ্র তথা কংগ্রেসের বিরুদ্ধে সরব হয়েছিলেন Mamata বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বর্ধমানের সভা থেকে আরও সুর চড়িয়ে দিল্লি থেকে কংগ্রেসকে উৎখাতের ডাক দিলেন তৃণমূল নেত্রী। ক্ষমতায় আসার পর থেকেই কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে সরব Mamata বন্দ্যোপাধ্যায়। একাধিকবার তিনি অভিযোগ করেছেন, কেন্দ্র চক্রান্ত করে রাজ্যকে ভাতে মারার চেষ্টা করছে। এদিন তার দাবি, কেন্দ্রের চক্রান্ত ব্যর্থ করে রাজ্য উন্নয়নের পথেই হাঁটছে। আর এটা সহ্য করতে না পেরেই সিবিআই সহ একাধিক কেন্দ্রীয় সংস্থাকে কাজে লাগিয়ে এবং সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে তাকেও তাঁর দল তৃণমূলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে Congress. মুলায়ম, মায়াবতী, জয়ললিতার মতো তাকেও এক পংক্তিতে বসাতে চাইছে তারা। কিন্তু এসব চক্রান্ত করে কোনো লাভ হবে না বলে হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী। এদিন ফের কেন্দ্রে পরিবর্তনের ডাক দেন Mamata বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, শুধু পশ্চিমবঙ্গ নয়, অকংগ্রেসি অনেক রাজ্যের বিরুদ্ধেও চক্রান্ত চালাচ্ছে Congress. এইসব অকংগ্রেসি রাজ্যগুলিকে একত্রিত হওয়ার আর্জি জানিয়ে কেন্দ্র থেকে Congress সরকারকে উৎখাত করার ডাক দেন মুখ্যমন্ত্রী। Mamata এদিন বলেন, দিল্লিতে পরিবর্তন আনতে তিনি দেশ জুড়ে প্রচার আন্দোলনও শুরু করবেন। লোকসভা নির্বাচনে বাংলা থেকে যাতে একটাও আসনে Congress জিততে না পারে তার ব্যবস্থাও তিনি করবেন বলে দাবি করেন Mamata বন্দ্যোপাধ্যায়।
দিনভর টানটান নাটক, ইস্তফা নাকি এ যাত্রায় রেহাই, দুজনেই যাবেন নাকি একজন বেঁচে যাবেন এই যাত্রায়? শেষ পর্যন্ত নাটকের ওপর থেকে পর্দা উঠল। এক ঘন্টার ব্যবধানে পদত্যাগ করলেন বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা দুই কেন্দ্রীয় মন্ত্রী, রেলমন্ত্রী পবন বানসাল এবং আইনমন্ত্রী অশ্বিনী কুমার। বৃহস্পতিবারই কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক শেষে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী মনীষ তিওয়ারি জানিয়েছিলেন, তদন্ত শেষ হওয়ার পরেই কোনো সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু সোনিয়া গান্ধী বানসাল এবং অশ্বিনী কুমারকে আর বইতে রাজি ছিলেন না বলেই সূত্রের খবর। এই প্রেক্ষাপটে শুক্রবার প্রধানমন্ত্রীর সঙ্গে সোনিয়া গান্ধীর বৈঠকের পরই অশ্বিনী কুমার এবং পবন বানসালের পদত্যাগের সম্ভাবনা নিয়ে জল্পনা আরও তুঙ্গে ওঠে। এরই মধ্যে প্রায় 5 দিন পর এদিন রেল মন্ত্রকে যান বানসাল। নানা মহল থেকে খবর আসে পদত্যাগ করেছেন তিনি, কিন্তু ধোঁয়াশা বজায় রেখে সংবাদ মাধ্যমকে এড়িয়ে চলে যান বানসাল। প্রধানমন্ত্রীর দফতর থেকেও ইস্তফার বিষয়ে মুখে কুলুপ আঁটা হয়। এরপর রাতে প্রধানমন্ত্রীর বাসভবনে পৌঁছন পবন বানসাল। কিছুক্ষণের মধ্যেই 7 রেসকোর্স রোডে পৌঁছন আর এক বিতর্কিত কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী কুমার। প্রায় 6 ঘন্টা ধোঁয়াশার পর প্রধানমন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে বানসাল নিজে জানান তিনি পদত্যাগ করেছেন। অশ্বিনী কুমার তখনও প্রধানমন্ত্রীর বাসভবনে। কিছুক্ষণের মধ্যে তিনিও ইস্তফা দেন।
সামার শো 2013 সীমায় শুরু হলো বিশেষ প্রদর্শনী। 36 জন শিল্পীর শিল্পকর্ম নিয়ে এবারের সামার শো। শুক্রবার শুরু হলো সামার শো। যোগেন চৌধুরী, রামানন্দ বন্দ্যোপাধ্যায়, গণেশ পাইন সহ বিভিন্ন শিল্পীর আঁকা ছবি রয়েছে প্রদর্শনীতে। রয়েছে অসংখ্য নবীন শিল্পীর কাজও, যেখানে আর্থসামাজিক প্রেক্ষাপটে ধরা পড়েছে বর্তমান সমাজ।
পেন্টিং শুধু নয়, প্রদর্শনীতে রয়েছে ভাস্কর্য, ভিডিও আর্ট। প্রদর্শনী চলবে 27শে জুলাই পর্যন্ত।
ফুটবলার জিনেদিন জিদানের হাতে উঠেছিল বিশ্বকাপ। কোচ ম্যানেজার জিনেদিন জিদানের হাতেও কি একদিন উঠবে বিশ্বসেরার শিরোপা? প্রশ্নটা উঠতেই পারে এবার, কেননা এবার নয়া ভূমিকায় অবতীর্ণ হতে চলেছেন ফরাসি ফুটবলের জাতীয় নায়ক। ফুটবল কেরিয়ারের পর এবার কোচিংয়ে মন দিতে চলেছেন জিজু। রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিয়ানো পেরেজের সঙ্গে দীর্ঘদিনের ঘনিষ্ঠতা, তারপরই কোচিংয়ে ঝুঁকেছেন জিদান। পেরেজের পরামর্শেই general manager of professional sports club সংক্রান্ত একটি কোর্স করছেন তিনি। আগামী সপ্তাহেই শেষ হবে সেই কোর্স। খুব শীঘ্রই হয়তো ক্লাবের রিক্রুটমেন্ট হেড হিসেবেও দেখা যেতেই পারে প্রাক্তন রিয়াল মাদ্রিদ নক্ষত্রকে।